প্রয়াত জননেতা মহরুম কাজী বাদশা আলমের স্মৃতির উদ্দেশ্যে পশ্চিম বালিহাট্টা তৃণমূল কংগ্রেস ও পশ্চিম বালিহাট্টা ইয়ংস্টার ক্লাবের যৌথ উদ্যোগে শুরু হলো আটত্রিশতম ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। প্রদীপ প্রজ্বলন, প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান ও এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতা চলবে একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি দু পর্যন্ত। প্রতিযোগিতায় ক্রিকেট, ফুটবল, দৌড় সহ বিভিন্ন বিভাগের খেলা অনুষ্ঠিত হবে। শুভ সূচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পান্ডুয়া বিধায়ক ডক্টর রত্না দেনাগ। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক রহিম নবী, মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান কোচ পান্ডুয়ার বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় ঘোষ, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অসিত চ্যাটার্জি, আইএনটিটিইউসির পান্ডুয়া ব্লক সভাপতি শানু চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের পান্ডুয়া ব্লক সভাপতি আনিসুল রহমান সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের বক্তব্য, প্রয়াত জননেতা কাজী বাদশাহ আলমের স্মৃতিকে শ্রদ্ধা জানাতে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, যার মাধ্যমে যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও উৎসাহিত করা হবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আওয়ার বাংলা নিউজ।
বিশেষ করে আমাকে খুব স্নেহ করতো। যখনই আসতাম বাচ্চা বাচ্চাটা আমরা দেখা করতাম, কিন্তু সেই মানে প্রিয় মানুষটা যাতে আমরা ভুলে না যাই, সেই জন্য মহিদুল একটা সুন্দর আয়োজন করেছে। মহিদুলকে বলবো প্রতি বছরই যেন বাচ্চাটার এইরকম একটা নামে একটা সুন্দর অনুষ্ঠান করেন। কি বাচ্চাটা ভীষণ ভালো মানুষ ছিলেন এবং ব্যক্তিগতভাবে আমাকে খুব স্নেহ করতেন এবং বকাবকিও করতেন, কিন্তু স্নেহ খুব করতেন। তাই তার আত্মার শান্তি কামনা করি আজকের এই দিনে। বাচ্চাটা হয়তো আমাদের চোখের সামনে নেই, কিন্তু আমাদের চোখের আড়ালে সবসময় আমার মনের মধ্যে বাচ্চাটা আত্মার শান্তি কামনা করি।
পান্ডুয়ায় একটা ক্রীড়া প্রতিযোগিতাতে র্যালি করলেন, কি বলবেন এ নিয়ে?
এখন এই র্যালিটা আমাদের আজকে শিখিয়ে গেছেন আমাদের সকলের প্রিয়, আজকে আমাদের মধ্যে উনি নেই, আমি আপনার শান্তি কামনা করি সব সময়, উনি আমাদের মধ্যে নেই, কিন্তু এটা আমাদের এই বালিহাটা বাসীকে বা আমাদের সকলকে শিখিয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় আমাদের বাদশা চাচা। বাদশা চাচার জন্যই কিন্তু আজকে এই র্যালিটা। আর এই এই র্যালিটার পেছনে যারা উদ্যোগ তারা দেখতে পাচ্ছেন আমার পাশে তার দাঁড়িয়ে আছে, বাদিক থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে সবাই অব্দি আছে, ভাই আসগার আছে, আকবর ভাই আছে, জাহিদ ভাই আছে, সবাই এবার যারা আছে, আমি হয়তো কারোর নাম নিতে পারছি না, আমাদের ফরিদা আছে, এদের সকলকে নিয়ে এই র্যালিটা।
আকবর আছে, জাহিদ ভাই, সবাই আমাদের ফরিদা বোন।
এই র্যালিটা কিন্তু দেখো, এই র্যালিটা এখনকার দিনে কি বলতো, খেলার আগে না একটা র্যালি করা দরকার মানুষের মধ্যে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে র্যালি করা, এটা মানুষকে পৌঁছে দেয় যে যেহেতু সামনে খেলা আছে চব্বিশ ছাব্বিশ, তাই তো একুশ থেকে ছাব্বিশ সমস্ত বাচ্চাদের, তারপর ফুটবল, মহিলা ফুটবল, এইসব নিয়ে এই এইগুলো অ্যাকচুয়ালি আমাদের শিখিয়ে গেছেন আমাদের সকলের প্রিয় বাদশা চাচা।
না, একুশ থেকে ছাব্বিশ।
সেটাই এটাই অনুসরণ করে সেটাকে এরা করছে, আরো ভালোভাবে করার চেষ্টা করছে। এরা দেখতেই পাচ্ছেন আপনারা কত ভালো সাজিয়েছে। মেহরাজউদ্দিন বাডু ইন্টারন্যাশনাল প্লেয়ার আমার সঙ্গে এসেছে। আমি যদিও বাংলা মানে কলকাতা পান্ডুয়ার ছেলে, কিন্তু ও এক্স ইন্ডিয়ান প্লেয়ার, এবং এই মুহূর্তে মোহামেডান টিমের হেড কোচ আর প্রো লাইসেন্স, ও এসছে আমাদের সঙ্গে। একটু অসুস্থ বলে ওকে আমরা নিয়ে আসিনি, ও বসেই আছে আমাদের সঙ্গে, র্যালিতে ছিল। এই হচ্ছে কাজ আমাদের।
এটাকে আগামী প্রজন্মকে একটা নতুন বার্তা দেবে?
দেখো, আগামী প্রজন্মকে বার্তা নয়, বা বাচ্চাদের বরাবরই শিখিয়ে এসেছি যে বাচ্চাদের নিয়ে করো, খেলা করো, খেলা শেখাও, কেন ওরা আগামী দিনের ভবিষ্যৎ। আমার রহিম নবী আমার আর কিছু নেই। এখান থেকে যদি আরো রহিম নবীর থেকে ভালো প্লেয়ার যদি বের করতে পারে বা ভালো প্লেয়ার যদি, সেই জন্যই করা, আর কিছু না।
রহিম নবী মানে বাংলা একটা ফুটবলের একটা ঐতিহ্যময়, সেটা নিয়ে কি বলবেন?
সেই জন্যই তো অত দূর থেকে মইদুলের পুরো টিমের ডাকে আমি এখানে এসেছি। অবশ্যই বাচ্চা চাচা তো এখন আমাদের মধ্যে নেই, কিন্তু ওনারা শিখিয়েছেন, ওনাদেরকে উনি শিখিয়েছেন, সেই জন্য ওদের ডাকে আমি এখানে এসেছি। কলকাতা থেকে আমরা এসেছি সবাই। কারণ আমি এখন এখানে খুব কম থাকি, বেশি থাকতে পারি না। তবু যখন পান্ডুয়া থেকে কোনো ডাক আসে বা আমাদের এই ছোট ছোট ভাই যারা আছে, যারা করছে এটা, আমারই সব বন্ধু, ফ্রেন্ড, দাদা, এরা যখন ডাকে তখন না করতে পারি না, সেই কারণেই আসে।
रैली हुआ और रैली में आपको आया है, क्या बात है?
नहीं, अच्छा लगा मुझे। पांडवा के बारे में बहुत सुना था मैंने। रहीम नबी तो मेरे साथ बहुत सालों से खेल रहे और हम लोग जब नेशनल टीम में भी था तो बहुत बार पांडवा का बात उठाया था। हमेशा हम लोग पांडवा का सुनता है, तो आज पहली बार मैं पांडवा आया हूँ। बहुत अच्छा लगा आप सबसे मिलके। यहाँ पे यहाँ के लोग अच्छे हैं और सबसे अच्छा जो है यहाँ पे जो जिसने रैली ऑर्गेनाइज किया था, बहुत बहुत अच्छे से मोहिदुल भाई ने, बहुत अच्छा ऑर्गेनाइजेशन अच्छा था यार। और दूसरा बात देखिए, ये जो सब हो रहा है स्पोर्ट्स के लिए हो रहा है और जहाँ भी स्पोर्ट्स है हम तो स्पोर्ट्स के साथ ही है, वो चाहे फुटबॉल हो, क्रिकेट हो, साइकिलिंग हो, एथलेटिक्स हो। और मेरी ये मैसेज है सब पेरेंट्स के लिए, जब अपने बच्चों को यहाँ पे ज़्यादा से ज़्यादा भेजें और ज़्यादा से ज़्यादा बच्चे यहाँ पे पार्टिसिपेट करें स्पोर्ट्स में। और ऑल the best management के लिए और जो पार्टिसिपेट है यहाँ पे, जो इस इस इवेंट में हिस्सा लेंगे उनको भी ऑल the best मेरी तरफ से।
প্রাক্তন অধিনায়ককে নিয়ে একটা র্যালি হলো, কি বলবেন?
আমাদের আজকে আটত্রিশতম বর্ষ যে আজকে আমাদের এই র্যালিটা করা হলো প্রয়াত কাজী বাদশাহ আলমের নেতৃত্বে। আমাদের প্রত্যেক বছরই করা হয়। তো আমাদের বালিহাটা ইয়ংস্টার পরিচালনায় আমাদের যে র্যালিটা হলো, সবাইকার সহযোগিতায় সবাইকে রেখে সামনে রেখে সবাইকে র্যালিটা করা হলো। হ্যাঁ, গ্রামবাসী, পাড়া, বাইরের সবাই এসে সবার সহযোগিতা করেছে। সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্যটা শেষ করব।
কি নাম?
আমার নাম হচ্ছে এমডি শামসাদ কালান্দার।
এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা, ছোট থেকে এখানেই বড় হয়েছি। আমরা বাচ্চা থেকে ছোটবেলা থেকে দেখে আসছি। আমরা আজকে বড় হয়েছি, আমরা আজকে আনন্দ ভোগ করছি। আজকে আমাদের পাড়ার গ্রামবাসের সবাই, ছোট বাচ্চা বড় সবাই এই গ্রামে একটা উৎসব মনে করে আমরা এটাকে মনে করি।
Thank.